তোমার ওটা এত টাইট কেন? ঢুকছে না তো।
একটু জোরে ধাক্কা দাও, ঢুকে যাবে যান। সাকিব এবার সত্যি অনেক জোরে ধাক্কা দেয়। আমি ব্যথায় কুকড়ে উঠি। আমি সাকিবকে ছাড়ানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তুমি তো জানোই আমি রক্ত কত ভয় পাই, আর আজ রক্ত দেখতে হচ্ছে এইভাবে।
যেটুকু রক্ত বের হয়েছে বের হতে দাও, ওইটুকু পড়ার জিনিসই।
দেখেন না, রক্ত তো আরো পড়তেছে, এখন কি করব আমি?
যেটুকু পড়ার পরে বন্ধ হয়ে যাবে।
সত্যি তো? কালকে ঠিক হবে তো? আর রক্ত পড়বে না তো?
আরে পড়বে না, আমার বউটা পড়বে না।
ঠিক আছে, তাই যেন হয়। আর রক্ত পড়লে তোর খবর আছে, মনে রাখিস।
কেন, তোমার কি ওইগুলো করতে ভালো লাগছে না? তাহলে তখন যে রুমে এসব করার জন্য পাগল হয়েছিলে।
আমার তো ভালো লাগতেছে, কিন্তু ভয় হচ্ছে একটু, কেন রক্ত পড়বে।
আর পড়বে না, আমি আর একটু পরে তোমাকে ছেড়ে দিব।
ঠিক আছে। সে আমাকে অনেকক্ষণ পরে ছাড়ালো। আমিও তাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। মাঝরাতে আবার তার ডাক,
আখি, এই আখি, আর একবার করব, আমার না আবার ইচ্ছা করতেছে।
আমি পারবো না বাবা গো, প্রথম রাতে আমার কিন্তু অনেক কষ্ট হইতেছিল।
আরে এইবার যদি আর একবার করো তোমার আর কোনো কষ্ট হবে না, দেখো।
না, আপনি মিথ্যা বলতেছেন।
মিথ্যা না শোনা, সত্যি, একবার তুমি ট্রাই করে দেখো।
আমি পারবো না, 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 আমার ভয় করে। আর কেন, আর কোনো এসব করব না।
কি বললা বউ? সত্যি ইচ্ছে করতেছে? বর আর বউরা এসব করে, আমি সত্যি বলতেছি।
তাই বলে এতবার কেউ করে নাকি?
আমাদের প্রথম না, শুনেছি বাসরাতে নাকি কেউ কেউ তিনবারও করে, আর আমি তো একবার করেছি।
তার মানে আপনি এবার করার পরে আবারও একবার করবেন?
এইবারই শেষ, আবার কালকে করব।
কালকে আর হবে না, আপনি রাজি আছেন তাহলে করেন।
সত্যি কালকে আর হবে না?
না, হবে না, আমার যে অবস্থা করেছেন, উফ, এখনো ব্যথা করতেছে।
আচ্ছা, কালকেরটা কালকে দেখা যাবে, আজকে আর একবার করতে দিবা তুমি?
দিব না কেন, অবশ্যই দিব। আসেন, আমার কাছে আসেন।
আমি আস্তে করে ওর গলায় আমার ঠোঁট বসিয়ে দিলাম। ও আবারও কেমন যেন করা শুরু করলো, অনেকটা পিচ্ছি তো তাই। বউ তোমাকে কি করে বোঝাই, আমার তো বারবার এমন করতে ইচ্ছে করতেছে। আমার যে কি ভালো লাগতেছে, অনেক দিনের ইচ্ছা, ইস অবশেষে পূরণ হলো।
ওই, তুমি আমার গলায় কামড় দিলে কেন?
এমন করতে গেলে দুই একটা কামড় খেতে হয়।
আজ শুনলাম, ভালো করেন করেন, আমি যেন একটুও ব্যথা না পাই।
হুম, আস্তে আস্তেই করব। তুমি যে আমার খালাতো বউ, একদম পিচ্চি মেয়ে।
আবারও পিচ্চি বললি? আমি করব না, করব না, একবার বলছি না আমাকে পিচ্চি বলবি না।
বললাম না আর, তবুও এটা কইরো না প্লিজ লক্ষ্মীটা।
আচ্ছা করলাম না, আমি রাজি।
এরপরে আমাদের আবারও রোমান্টিক একটা ফুলশয্যা হলো। সকাল 10টা বাজে, ওকে ডাক দিয়ে উঠালাম, এই উঠো।
আপনি উঠেছেন?